আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রঙিন পাটিসাপটা পিঠা। বানানো একদম সহজ আর খেতে হয় অসম্ভব মজা। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পাটিসাপটা পিঠা তৈরি করলাম। প্রথমে আমি তৈরি করব পিঠার খিরসাটা। এই জন্য হাফ কেজি পরিমাণ লিকুইড জাল করা দুধের সাথে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়া আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আর এই খেজুরের গুড়টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম গত বছরের। সব কিছু খুব ভালো করে একসাথে মেশানো হয়ে গেছে। আর এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। আর চুলাটাকে হাই হিট করে আমি সব কিছু একসাথে নেড়ে চেড়ে দেবো। কোনোভাবে কিন্তু নাড়া বন্ধ করতে যাবেন না, এতে করে শুকনো চালের গুঁড়িটা নিচে লেগে যেতে পারে। এখানে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম খুব ভালো একটা ফ্লেভারের জন্য। এখন চুলাটাকে হাই হিট করে আমি এই খিরসাটাকে ঘন করে নেব। এই খিরসাটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে যদি মনে হয় এখানে একটু লবণের প্রয়োজন আছে তাহলে একটুখানি লবণ এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী যদি চান দিয়ে দিবেন, না হয় না দিলেও হবে। এই খিরসাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি এই খিরসাটা নামিয়ে নিব। এদিকে এই খিরসাটা ঠান্ডা হতে থাক। এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। আধ ঘন্টা আগে আমি রান্নার চাল ভিজিয়ে রাখছিলাম। এখান থেকে আমি এক কাপ পরিমাণ চাল ভালো করে ব্লেন্ড করে নেব। চালটাকে আমি ব্লেন্ড করে নিছি আর একদম মিহি পেস্ট করে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখন চিনিটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। চিনিটা কিছুটা মিশে গেলে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, ওয়ান থার্ড কাপ দিয়ে দিব আটা। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা অনেকটাই ঘন আছে, এই জন্য এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ পানি আরও আমি এখানে ব্যবহার করলাম। আর ব্যাটারটা কীরকম হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এরকম করে ব্যাটারটা গুলিয়ে নেবেন। এখন আমি এখান থেকে এক চামচ করে ব্যাটার আলাদা বাটিতে নিয়ে নিলাম আর দিয়ে দিব রেড ফুড কালার, আরেকটাই দিয়ে দিব গ্রিন ফুড কালার। খুব ভালো করে ফুড কালারটা মিশালেই কিন্তু হয়ে যাবে। এখন আমি পিঠা বানাতে চলে যাব। চুলাটাকে একদম লো হিট করে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। আর অবশ্যই ফ্রাই প্যানটাকে হালকা তেল দিয়ে একটু পুছে নেবেন। এরপর ছোট ছোট করে ব্যাটার এইভাবে দিয়ে দিবেন।
একইভাবে আমি রেড ফুড কালার দিয়ে যে ব্যাটারটা গোলাইছিলাম ওইটাও আমি এইভাবে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিব। চুলার হিটটা কিন্তু অবশ্যই একদম লো হিটে রেখে তারপরে এই ব্যাটারটা দিবেন। এই ব্যাটারগুলো যখন একটুখানি শক্ত হয়ে যাবে চুলায় থেকে, ওই পর্যায়ে আপনারা হাফ চামচ পরিমাণ ব্যাটার এইভাবে দিয়ে একটু নাড়িয়ে দিবেন। তিরিশ সেকেন্ডের মতো ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু পিঠার ব্যাটারটা একদম রেডি। এরপর উপর থেকে খিরসা দিয়ে এইভাবে একটু মুড়িয়ে নিলেই কিন্তু পাটিসাপটা পিঠাটা তৈরি হয়ে যায়। এভাবে আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিছি। আর লাস্ট যে পিঠাটা আমি তৈরি করছি ওই পিঠাটা একটু হযবরল করে করছি, তাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছিল। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন ইনশাল্লাহ, ছোট থেকে বড় সবারই কিন্তু এই পিঠাটা খুবই ভালো লাগবে। খিরসা ভরা এই পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।